যাদের আঙুলের ইশারায় পরিচালিত হয়ে গোটা একটা দেশ, সেই মন্ত্রীদের কলমের জোর কতটুকু, এই নিয়ে জনমনে যেমন আগ্রহের শেষ নেই, তেমনি রয়েছে নানা প্রশ্ন। অধিকাংশ মানুষই মনে করেন যে বড় বড় মন্ত্রণালয়ের মন্ত্রীরা হয় অশিক্ষিত নয়তো স্বল্প শিক্ষিত। তবে আসলেই কি তাই? বর্তমান মন্ত্রিসভার প্রধান ও বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন মেধাবী ছাত্রী হিসেবেই নিজের শিক্ষাজীবন সম্পন্ন করেছেন। উনিশশো পঁয়ষট্টি সালে আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন তিনি। এরপর স্নাতক সম্পন্ন করার জন্য ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। উনিশশো তিয়াত্তর সালে স্নাতক ডিগ্রি অর্জন করার মাধ্যমে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন ঢাবির রোকেয়া হলের এই মেধাবী ছাত্রী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই স্নাতক সম্পন্ন করেছেন। নোয়াখালীর বসুরহাট সরকারি এএইচসি হাই স্কুল থেকে তিনি ম্যাট্রিক পাশ করেন, যেখানে তার বাবা শিক্ষক হিসেবে দীর্ঘদিন কর্মরত ছিলেন। এরপর নোয়াখালী সরকারি কলেজ থেকে বিভাগীয় মেধা তালিকায় স্থান পেয়ে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জনের মাধ্যমে ওবায়দুল কাদের নিজের শিক্ষাজীবন সম্পন্ন করেন। প্রবীণ রাজনীতিবিদ এবং বর্তমান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্র। উনিশশো পঁয়ষট্টি সালে তেজগাঁও পলিটেকনিক স্কুল থেকে এসএসসি পাশ করার পর জগন্নাথ কলেজে ভর্তি হন স্বরাষ্ট্রমন্ত্রী। এইচএসসি পাশের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকেই বিএসসি অনার্স সম্পন্ন করেন। লেখাপড়ার পাশাপাশি মঞ্চ নাটক এবং খেলাধুলায়ও বেশ পারদর্শী ছিলেন তিনি। সাবেক শিক্ষামন্ত্রী এবং বর্তমান সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনিও শিক্ষাগত যোগ্যতাও ছিল ভীষণ প্রশংসনীয়। রাজধানীর হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশের পর ঢাকা মেডিকেল কলেজ থেকে তিনি এমবিবিএস সম্পন্ন করেন। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের হপকিন্স বিশ্ববিদ্যালয়ের স্কুল অব পাবলিক হেলথ বিষয়ে এমপিএইচ ডিগ্রিও অর্জন করেছেন দীপু মনি। সেই সাথে বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় হতে এলএলবি অর্জন করেছেন এই মেধাবী ছাত্রী। মন্ত্রী হওয়ার পাশাপাশি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবেও নাম লিখিয়েছেন তিনি। বর্তমান মন্ত্রিপরিষদের সবচেয়ে কনিষ্ঠ এই সদস্য শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বয়সে নবীন হলেও শিক্ষার মানদণ্ডে সবার চেয়ে এগিয়ে তিনি। চট্টগ্রামের নামকরা দুই বিদ্যালয় কলেজিয়েট এবং নাসিরাবাদ হাইস্কুলে অধ্যয়ন করেছেন এই মন্ত্রী। এরপর আইন বিভাগে লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে স্নাতক এবং ইউনিভার্সিটি অব ল থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন তিনি। এরপর ব্যারিস্টার হিসেবে কর্মজীবন শুরু করলেও বর্তমানে বাংলাদেশ সরকারের শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করছেন এই মেধাবী মন্ত্রী। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ স্নাতক সম্পন্ন করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে। একই বিশ্ববিদ্যালয়ের ইনঅর্গানিক কেমিস্ট্রি থেকে তিনি স্নাতকোত্তর সম্পন্ন করেন উনিশশো সালে। এরপর দু হাজার এক সালে বেলজিয়ামের লিমবুর্গ ইউনিভার্সিটি থেকে পরিবেশ রসায়নের উপর তিনি পিএইচডি সম্পন্ন করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক হিসেবে দীর্ঘদিন শিক্ষকতাও করেছেন এই মন্ত্রী। বর্তমান আইনমন্ত্রী আনিসুল হক পড়াশোনাও করেছেন আইন নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া চার আসনের এই সাংসদ স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্য বিভাগ থেকে। একই বিশ্ববিদ্যালয়ের অধীনে মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করে এলএলবি পাশ করেছেন তিনি। এরপর লন্ডনের কিংস কলেজ থেকে এলএলএম অর্জন করার মাধ্যমে আইনমন্ত্রী আনিসুল হক তার শিক্ষাজীবন সম্পন্ন করেন। তাছাড়া স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেনও মন্ত্রিপরিষদের অন্যতম উচ্চশিক্ষিত একজন সদস্য। দেশ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে উনিশশো আশি সালে তিনি অস্ট্রেলিয়ায় চলে যান এবং Vienna diploma in specialised surgery বিভাগে ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে জার্মানি এবং ইংল্যান্ড থেকে সার্জারির উপর আরও উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করে দেশে ফিরে আসেন এবং সার্জারি ডাক্তার হিসেবে দেশের মানুষকে চিকিৎসা সেবা দেওয়া শুরু করেন। বর্তমান মন্ত্রীদের এই শিক্ষাগত অর্জনগুলোর দিকে তাকালেও বোঝা যায়, মন্ত্রী হতে শুধু রাজনৈতিক পরিচয় যথেষ্ট নয়, শিক্ষার গুণ থাকাটাও সমান জরুরি।